জাস্ট কল্পনা করুন, বিশ্বের চোখের আড়ালে এক গোপন জায়গায় যেখানে শৈশব থেকেই কিছু মানুষকে তৈরি করা হয় একটি ভয়ঙ্কর যোদ্ধা গোষ্ঠীর জন্য, যেখানে একজন যোদ্ধা 100 জনের শক্তিতে পরিণত। হ্যাঁ, এমনই কিছু ঘটে আমাদের আজকের গল্পে। গল্পটা শুরু হয় একটা ট্যাটু পার্লারে, যেখানে এক বৃদ্ধ লোক এক গ্যাংস্টারের কাঁধে ট্যাটু করছিল। হঠাৎ সেই গ্যাংস্টারের চামচা একটা খাম এনে দেয় তার হাতে। খাম খুলতেই বেরিয়ে আসে অনেকগুলো কালো বালু। গ্যাংস্টারের দল কিছুই বুঝতে পারেনি, কিন্তু সেই বৃদ্ধ লোক তখনই থমকে দাঁড়ায়। সে বলে, এই কালো বালু মানে মৃত্যুর আগমন, কারণ এই কালোর অর্থ বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর নিনজা আসছে। বহু বছর আগে এই বৃদ্ধ লোকের সেই নিনজা যোদ্ধাদের সঙ্গে দেখা হয়েছিল। সে জানে এরা কতটা ভয়ানক। তারপরেই সে তার বুকে থাকা পুরনো ক্ষত দেখায়, যেটা সে পেয়েছিল সেই যুদ্ধে বেঁচে ফেরার পর। আসলে তার হৃৎপিণ্ড ডান পাশে থাকায় সে অলৌকিকভাবে বেঁচে গিয়েছিল। ঠিক তখনই একজন লোকের মাথা হঠাৎ শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। চারদিকে ভয় আর আতঙ্ক ছড়িয়ে পড়ে। একটি তার ছাদ থেকে ঝুলে পড়ে আর সেই তার ধরে আরেকজন লোককে টেনে নিয়ে যায়। কিছুক্ষণ পর সেই লোকের দেহ খণ্ড বিখণ্ড হয়ে ফিরে আসে। এই নিনজারাও সবসময় অন্ধকারে লুকিয়ে থাকে আর অন্ধকার থেকেই আঘাত হানে এবং একাই তারা পুরো দলকে শেষ করে দেয় আর পুরো পার্লারে রক্তগঙ্গা বইয়ে দেয়। সবাইকে মেরে ফেলার পর নিনজারা বেরিয়ে আসে ছায়া থেকে। তখনই আমাদের নিয়ে যায় জাপানের ওজন প্রজন্মে। এই প্রজন্ম তৈরি হয় ভয়ঙ্কর নিনজা দল নিয়ে, যাদের নেতা হলেন Lord Ozonu. এই দল পৃথিবীর নানা প্রান্ত থেকে ছোট্ট ছোট্ট শিশুদের তুলে আনে আর তাদের নৃশংস প্রশিক্ষণের মাধ্যমে নিনজা বানায়। বিশ্বের সব গোপন শক্তিধররা এদের কথা জানে, কিন্তু সাধারণ মানুষ জানেই না এই শ্যাডো অ্যাসাসিনদের অস্তিত্ব সম্পর্কে। একজনকে খুন করতে চাইলে তাদের 100 কেজি সোনা দিলেই কাজ হয়ে যায়। প্রজন্মের পর প্রজন্ম ধরে এই দল কাজ করছে অন্ধকারে। রাশিয়ার প্রেসিডেন্ট থেকে শুরু করে জাপানের প্রধানমন্ত্রী অনেকের মৃত্যুতে এদের হাত আছে। এরপর দেখা যায় একদিন এক বাবা মা তাদের সন্তানকে এক দলে ছেড়ে দেয়। একদিন লর্ড রাইজো নামের একটি ছেলেকে নিয়ে আসে। লর্ড ওজনও তখনই বুঝে যায় এই ছেলেটাই একদিন হবে পরবর্তী নেতা। তারপর শুরু হয় নির্মম প্রশিক্ষণ। মাত্র 10 বছর বয়সেই ছেলেটির শরীরে নানান দাগ, সবই ভুলের জন্য দেওয়া শাস্তি। এখানে শেখানো হয় একজন নিনজা কখনো প্রকাশ্যে আসবে না, তাকে এমন প্রশিক্ষণ দেওয়া হয় যাতে সে নিজের অস্তিত্ব পর্যন্ত লুকিয়ে রাখতে পারে। সেই জায়গায় প্রতিদিন পদক্ষেপ ছিল নিয়ন্ত্রিত। মাটিতে হাঁটলে স্লাইটেস্ট আওয়াজ হলেও Lord Ozonu রাইজনের পায়ে জোরে আঘাত করত। রাতের বেলায় ব্যথায় ঘুম আসতো না। শত চেষ্টা করেও সে নিজেকে 100% দিতে পারত না। কিন্তু এমন সময় কিরিকো নামের একটি মেয়ে আসে, সে তার পায়ের ক্ষতকে ঔষধ লাগিয়ে দেয়। কিরিকো ছিল সেই একই নিনজা প্রশিক্ষণের, কিন্তু সে বাকিদের মতো ছিল না। ওই জায়গায় সবাইকে শেখানো হতো নিজের আবেগকে ছুঁড়ে ফেলে দিতে, ভুলেও দয়া বা ভালোবাসা অনুভব করা যাবে না। কিন্তু কিরিকো ছিল অন্যরকম। সে বিশ্বাস করত মানুষকে খুন করা একদম ভুল। সময়ের সঙ্গে সঙ্গে রাইজো বড় হলো। তাদের মাঝে বিশেষ কোনো কথা হতো না, শুধু দূর থেকে একে অপরকে দেখত। রাইজো এখন হয়ে উঠেছে ওজোনো প্রজন্মের সবচেয়ে ক্ষমতাবান নিনজা। কিন্তু একদিন সিনিয়র টাকেশির সঙ্গে লড়াইয়ে সে পরাজিত হয়। আসলে টাকেশি প্রতারণা করেছিল, তবু ওজোনো রাইজোকে দুর্বল বলে অপমান করে। সে আঙ্গুল দিয়ে রাইজোর পেটে জোরে আঘাত করে আর ব্যথায় ছেলেটা কান্নায় ভেঙে পড়ে। পরের দিন সকালেই দেখা যায় রাইজো আবার প্রস্তুত ট্রেনিং এর জন্য। তার এই সংকল্প দেখে ওজোনো প্রথমবারের মতো খুশি হয়। এরপর থেকে রাইজো টাকেশির সঙ্গেই ট্রেনিং করতে শুরু করে। সে চোখ বন্ধ করেই একের পর এক প্রতিপক্ষকে হারিয়ে দিচ্ছে। কিন্তু কিরিকো তখনও এই নৃশংসতা মেনে নিতে পারছিল না। রাইজো মাঝে মাঝে ভাবতো, যদি ওজনও জানতে পারে কারোর প্রতি আমার দুর্বলতা আছে, সে তো আমার হৃদয়টায় উপড়ে ফেলবে। সে কিরিকোকে কিছু বলেনি, কিন্তু মনের ভেতর সে কিরিকোকেই ভালোবাসতো। একদিন কিরিকোকে একটা খুনের মিশন দেওয়া হয়, কিন্তু সে খুন করতে পারে না। এই অপরাধে Lord Ozonu নিজ হাতে তাকে ছুরি দিয়ে তার মুখে আঘাত করে এবং একটা খাঁচায় বন্দি করে রাখে। রাতে চুপিসারে রাইজো গিয়ে তাকে পানি খাওয়ায়। এর কয়েকদিন পর রাতের আধারে কিরিকো একটা দেয়াল ভেঙে পালানোর চেষ্টা করে। সে রাইজোকে ডাকে। রাইজো তখনও ওজনের প্রতি আনুগত্য দেখায়। শেষ পর্যন্ত কিরিকোকে ধরে ফেলা হয় আর তার শাস্তি ঘোষণা করা হয় মৃত্যুদণ্ড। সবার সামনে টাকেশি কিরিকোকে হৃদয়ে ছুরি মেরে হত্যা করে। সেই মুহূর্তে রাইজোর ভিতরে কিছু একটা মরে যায়, তবু সে ওজনের সঙ্গে থেকে যায়। এর কিছু বছর পর মিকা নামের একটি মেয়ে নিনজার কিছু প্রমাণ নিয়ে আসে আর তার বস মাসলোকে দেখায়, কিন্তু মাসলো এই বিষয়ে মানতে রাজি হয় না। সে বলে এমন নিনজার বিষয় কিছুই না, বড় বড় নেতাদের টাকা আত্মসাৎ আর নেতাদের মৃত্যুর কারণ নিনজার হাত রয়েছে। এবং মাসলো ভাবে এইসব রহস্যময় ঘটনার পেছনে কে ছিল সেটা জানার জন্য চেষ্টা করে। এমন সময় বাটেন নামের এক কর্মকর্তা এই ব্যাপারে আরো খোঁজ নেওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু জানতে পারেন এক স্পাই ছিল এবং এই লোকটা আগে এমন অনেক প্রমাণ জোগাড় করেছিল, কিন্তু খুব দ্রুত তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয় আর তারপরেই কেউ একজন তাকে খুন করে দেয়। অন্যদিকে রাইজো তখন বার্লিনে ছিলেন এক গোপন মিশনে। একটা পুরনো নির্জন বাড়িতে একা থাকতেন আর প্রতিদিন সকালে কঠিন ট্রেনিং করতেন। একদিন রাইজো গেলেন এক লন্ড্রির দোকানে, আর সেখানে একজন মেয়েকে দেখে। তার মনে সন্দেহ হয় সে একজন নিনজা। দেখা মাত্রই শুরু হয়ে যায় এক ভয়ানক লড়াই। দুজনের মধ্যেই হাড় ভাঙ্গা যুদ্ধ। শেষমেশ রাইজো মেয়েটিকে ওয়াশিং মেশিনে পুড়ে ফেলে চলে যান। অন্যদিকে মেকা খুন হওয়া স্পাইয়ের স্ত্রীর সাথে দেখা করতে যান। মহিলাটি জানান তার স্বামী খুব সাহসী ছিল, কিন্তু সেই ঘটনার পর সে এতটাই ভয় পায় যে প্রতিটি দরজা জানালায় দুইটি করে তালা লাগাতো, একটুও অন্ধকারে রাখতো না, যাতে কোনো নিনজা লুকিয়ে না আসতে পারে। কিন্তু যেদিন তারা আসে, আসার পর সব আলো এক এক করে নিভে যায়। পরের দিন মিকা অফিসে গেলে এক অফিসার জানিয়ে দেয় এত বেশি বাইরের ব্যাপারে ঘাটাঘাটি করা তার কাজ নয়। সে রাতে যখন মিকা বাড়ি ফিরল, সে দেখে পুরো রাস্তা অন্ধকার। তবুও সে সাহস করে বাড়ির ভিতরে ঢোকে, আর তখনই এক নিনজা তার উপর ঝাঁপিয়ে পড়ে। কিন্তু ঠিক সেই মুহূর্তে আরেক নিনজা এসে তাকে বাঁচায়। এই নিনজা আর কেউ নয়, রাইজো। আমরা দেখি কিছুক্ষণ আগেই রাইজো আরও একটা মিশনে এক খুনি নিনজাকে রক্তাক্তভাবে খুন করে এসেছে। মিশন শেষ করে রাইজো ছাদে ওঠে, যেখানে Lord Ozonu ও অন্যান্য নিনজারাও ছিল। ওজনু বলে, আমি তোমার উপর গর্বিত। কিন্তু হঠাৎ করেই রাইজো তাকে আক্রমণ করে, তার চোখে মুখে আঘাত করে, আর এরপর বাকি নিনজারা ধাক্কা দিয়ে রাইজোকে ছাদ থেকে ফেলে দেয়। কিন্তু রাইজো ভাগ্যক্রমে বেঁচে যায়, কারণ সে পানিতে পড়ে। সেই দিন থেকেই রাইজো হয়ে যায় নিনজাদের বিরুদ্ধে। সে একে একে সব মিশন নষ্ট করতে থাকে আর মিকার জীবন রক্ষা করছিল, কারণ সে জানতো মিকাই পারে সত্যিটা সবাইকে জানাতে। এরপরেই রাইজো আর মিকা পৌঁছায় এক হোটেলে। মানুষের শরীর থেকেও গন্ধ শুনতে পারে, তাদের নাম ওই নিনজা। এই জন্য রাইজো এবং মিকা নিজেদের পোশাক বদলে ফেলেছিল, তাদের উপস্থিতি যেন টের না পায় কেউ। এদিকে মিকা জানায় যে তার আজকের মিশন হচ্ছে রাইজোকে গ্রেফতার করা, কিন্তু সে জানতো রাইজো কোনো শত্রু নয়। তবু সরকারি আদেশ অমান্য না করে সে রাইজোর সাথে দেখা করতে গেল এবং ঠিক তখনই পুলিশ এসে রাইজোকে ধরে নিয়ে যায়। তাকে নিয়ে যাওয়া হয় এক পরিত্যক্ত জেলে, চেইন দিয়ে বাঁধা অবস্থায় তাকে আটকে রাখা হয়। মিকা জানতে পারে তার বস ম্যাসলো এই ষড়যন্ত্রের সাথে জড়িত। সে ম্যাসলোর সাথে কথা বলতে যায়, কিন্তু ম্যাসলো জানিয়ে দেয় জেলে থাকলেই রাইজো সবচেয়ে নিরাপদে থাকবে। রাত্রে মিকা রাইজোকে পানি দিতে আসে। রাইজো বলে নিনজারা যে কোনো সময় আসবে। সে ম্যাসলোকে সতর্ক করতে চায়, কিন্তু তখন আর সময় ছিল না। হঠাৎ করে সব আলো নিভে যায়। অন্ধকার থেকে বেরিয়ে আসে ভয়ঙ্কর নিনজারা। সামরিক বাহিনীর অস্ত্র দিয়েও তাদের থামানো যাচ্ছিল না। ঠিক সেই সময় মিকা রাইজোর চেইন খুলে দেয়। রাইজো ভয়ঙ্কর লড়াই শুরু করে আর মিকাকে পালাতে বলে। রাইজো ছিল অজন্ম প্রজন্মের সবচেয়ে শক্তিশালী নিনজা, তবু এতজনকে একা সামলানো ছিল ভীষণ কঠিন।
লড়তে লড়তে রাইজো রাস্তার ধারে পৌঁছায়। ঠিক তখনই তার শত্রু তাকেশি পৌঁছে যায়। তাকেশি যখন রাইজোকে ছুরি দিয়ে খুন করতে যাচ্ছিল, ঠিক তখনই মিকা গাড়ি নিয়ে এসে তাকেশিকে ধাক্কা মারে। তারপরেই রাইজোকে নিয়ে চলে যায় এক হোটেলে। রাইজো তখন রক্তাক্ত ও অজ্ঞান, তবু ডাক্তারে নিতে রাজি হয়নি। মিকা তাকে বাঁচানোর জন্য কৃতজ্ঞতা জানায়। তারপর সে একটি ট্র্যাকিং ডিভাইস অন করে যাতে পুলিশ রাইজোর অবস্থান বুঝতে পারে। কিন্তু পুলিশের আসার আগেই নিনজারা এসে রাইজোকে তুলে নিয়ে যায়। পুলিশ আসে, তারা জানায় রাইজোকে মাত্র 10 মিনিট আগেই নিয়ে যাওয়া হয়েছে। অন্যদিকে রাইজোকে নিয়ে যাওয়া হয় লর্ড ওজুনুয়ের সামনে। ওজুনু বলে, এটাই তোমার শেষ সুযোগ, ক্ষমা চাও। কিন্তু রাইজো স্পষ্ট জানিয়ে দেয়, আমি তোমার সামনে কখনোই মাথা নত করব না। এই কথায় Lord Ozonu রেগে আগুন, কারণ কিছু বছর আগেও সে ভেবেছিল এই ছেলেটাই হবে তার উত্তরসূরি, পুরো গোষ্ঠীর নেতা। ওজুনু এবার রাইজোকে দাঁড় করালো কিরিকোর জায়গায়। তারপর তিনবার আঙ্গুল দিয়ে এমন সব ভয়ঙ্কর আঘাত করলো যা সাধারণত একবারেই মানুষকে মেরে ফেলে। কিন্তু রাইজো শুধু রক্ত বমি করলো, আর সেই সাথে তার শরীর থেকে বেরিয়ে গেল ট্র্যাকিং ডিভাইসটিও। ঠিক তখনই মিকা পুরো পুলিশ ফোর্স নিয়ে আক্রমণ করলো। একটা বিশাল বিস্ফোরণে চারদিকে ছড়িয়ে পড়ে মৃত্যু আর আতঙ্ক। অনেক নিনজা ও পুলিশ নিহত হয় সেই রক্তাক্ত যুদ্ধে। এই সুযোগে রাইজোকে নিয়ে যাওয়া হয় তাকেশির আস্তানায়। কিন্তু রাইজো একে একে তাকেশির সব সহযোগীকে মেরে ফেলে। শেষমেশ তাকেশি ও রাইজো মুখোমুখি হয় এক ভয়ঙ্কর দৈত্য রথে। তারা সব শক্তি উজাড় করে দেয়। শেষে জয়ী হয় রাইজো। সে তাকেশির শরীরে একটি অংশ কেটে নেয়। এখন পালা লর্ড ওজোনোর। সে তখনও একদম শান্তভাবে বসেছিল এক ঘরে। বাইরে যখন চারদিকে আগুন, বিস্ফোরণ আর মৃত্যু, হঠাৎ সে হাওয়ায় মিলিয়ে গিয়ে পিছন দিক থেকে রাইজোর উপর হামলা করে। এক ধাক্কায় রাইজোকে ছুঁড়ে ফেলে দেয় আকাশে। এরপর দুজনেই তরবারি বের করে শেষ লড়াইয়ের প্রস্তুতি নেয়। তখন Lord Ozonu বলে, তুই আমার সন্তান, আমি তোকে মানুষ করেছি, এখন ক্ষমা চা। কিন্তু রাইজো বলল, আমি কারো সন্তান না, আমি স্বাধীনতা নিতে এসেছি। এই বলে সে লাফিয়ে পড়ে ওজনের উপর, কিন্তু ওজনও আবার অদৃশ্য হয়ে যায়। ঠিক তখন মিকা ছুটে এসে সাহায্য করে, কিন্তু পিছন থেকে ওজনও তরবারি দিয়ে মিকার বুক ফুটো করে দেয়। এই দৃশ্য দেখে রাইজোর মনে পড়ে যায় সে যাকে ভালোবেসেছিল কিরিকো, তাকেও এইভাবে মেরেছিল ওজনও। ক্রোধে পাগল হয়ে রাইজো এবার আর দেরি করে না, এক আঘাতেই ওজনুকে তিন টুকরো করে দেয়। সব শেষ। রাইজো তখন মিকাকে কাঁধে নিয়ে যায়। ডাক্তাররা পরীক্ষা করে বলে মিকার হৃৎপিণ্ড ডান দিকে, তাই সে বেঁচে গেছে। শেষ দৃশ্যে রাইজো চলে আসে সেই একাডেমির দেয়ালের সামনে, যেখানে তার শৈশব কেটেছিল বন্দিতে। সে দেয়ালে একটা ফ্যান রেখে বলে, আমি যাকে ভালোবেসেছি সে সবসময় থাকবে আমার হৃদয়, এমনভাবে যেমনটা আমি চেয়েছিলাম। তারপর কিরিকোকে তার জীবনের সঙ্গী করে নেয় এবং সে চলে যায় মুক্ত জীবনের খোঁজে। আপনি কি কখনো কাউকে এভাবে ভালোবেসেছেন? আপনার ভালোবাসা কি পূর্ণতা পেয়েছিল? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিন আর RFM ফিল্মকে সাবস্ক্রাইব করুন। আর এরকম চমৎকার গল্প আমরা নিয়ে আসব পরের ভিডিওতে। ধন্যবাদ।